হ্যালো বন্ধুরা, আমি সাধারণত ভয়েস দিই না, আমার কেমন জানি লাগে। তো আজকে মনে হলো যে একটু দিই, একটু শেয়ার করি। আসলে আমি এরকম ওয়াকিং ভিডিও করে থাকি মাঝে মাঝে। তো এইটা কোনো প্রফেশনালি না, কিন্তু ভালো লাগার বশে করে থাকি, মানে এই ফিলিংসগুলো একটু শেয়ার করার জন্যে। আমি ইউএসএতে থাকি, ইউএসএতে থাকি মানে এরকম কিছু না। সো এইগুলো একটু তুলে ধরার জন্যে, যেখানকার বাড়ি ঘর দরগুলো কেমন, এদের পরিবেশটা কেমন, কিভাবে এরা থাকে, এইগুলাই। সো আমি আসলে বেশি কথা বলতে পারি না, মানে কি বলবো এটাই বুঝতে পারি না, খুঁজে পাই না। তো যতটুকু বলতেছি আর কি। এখানে দেখেন একটা বাড়ি, তো এটা কিন্তু অনেক শৌখিন বাঙালি, এটা বাঙালি বাড়ি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? এই যে ভালো আছেন। এটা আমার একটা ফ্রেন্ড, তার আম্মা। এই বাড়িটা অনেক সুন্দর। উনি বাড়ির সামনে সিম গাছ লাগাইছে, সেটার পরিচর্যা করতেছে, এই আর কি। আমি মূলত বের হয়েছি, আমি আজকে একটু ব্যাংকে যাব। আমি যেখানে জব করি, আমার বসের একটা কাজের জন্য ব্যাংকে যাচ্ছি। তো ভাবলাম যে একটু ভিডিও করি। আসলে এইগুলা অভ্যাস না থাকলে মুখে জড়তা থেকে যায়, এই কথা বলার অভ্যাস ভিডিওতে এইগুলো না করলে একটা জড়তা থেকে যায়। তো সে জড়তাটা আমার ভিতরে আছে বলে আমার কেমন যেন আনইজি লাগে কথা বলতে। এই যে কিছুদিন আগে হ্যালোইন গেল। আসলে এত পরিমাণ গাড়ি, এত পরিমাণ কার যে নিজেদের পার্সোনাল পার্কিংয়ে রাখার পরও জায়গা থাকে না। তো এইভাবে সবাই সারি সারিভাবে রোডেই রেখে দেয়, রোডের পাশে।
এটা একটা প্লেগ্রাউন্ড, একটা স্কুল, স্কুলের প্লেগ্রাউন্ড। এখানে বাচ্চারা খেলতেছে এই যে সামনে। আমি যে এই দিকে যাব, এটার নাম হচ্ছে আশলি বুলেভার্ড। এই গাছগুলো অনেক সুন্দর, এটার পাতাটা অনেক পাতলা। সো আমাকে এখন দাঁড়াতে হবে বাস স্ট্যান্ডে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি জানি না বাস আসবে কিনা, বাস এদিক দিয়ে যাবে কিনা এটা তো আসলে বুঝতেছি না। সে আমাকে হাই জানাচ্ছে। আমি যদি এটা আপনাদেরকে একটু দেখাই যে যেটা একটা স্কুল, স্কুলের প্লেগ্রাউন্ড। আজকে ওদেরটা ভালো। এটা হচ্ছে পরে স্টেট। যে বল পড়ে গেছে। Thank you. Yeah. Mucho gracias. Mucho gracias. বল পড়ে গেছে, বলটা ওরা দিতে বলতেছে। আমি বাসে উঠে গেছি। যে বাসের ভিতরে আছে, বাসের ভিতরে সব ফাঁকা, খালি আছে। সো এই রোড এটা একটা স্কুল। বাস থেকে নামছি। এখন ফল ইনটেক চলে। সো ফল ইনটেক বলতে বোঝায় সাধারণত আমি যেটা বুঝি, আমি আসলে অত বেশি বুঝি না, জানি না। তো এখন সব গাছের পাতাগুলো ঝরে যায়, তো এটার কারণে হয়তো এটাকে ফল ইনটেক বলা হয়। আমি ভিডিওর প্রথমেই বলছি, আমি আজকেই ফার্স্ট এই ভয়েস দিচ্ছি, এর আগে কখনো দেয়া হয় নাই। সো কথার জড়তা থাকতে পারে, কথার ভিতরে সমস্যা আছে, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে ব্যাংকে যাব সেটা হচ্ছে এই ওয়েবস্টার। সাধারণত দেখা যায় আমি যখন রোড ক্রস করব তখন যদি কোনো ড্রাইভার আমাকে দেখে, সে এমনিতেই গাড়ি থামাই দেয়, আমাকে রাস্তা পার হওয়ার জন্য সহযোগিতা করে থাকে। তো আমি এখন ব্যাংকের ভিতরে ঢুকবো। So I'll be back soon. এই সিটিতে সাধারণত বাস ফ্রি, এই যে বাস আসতেছে। তো আমি আবার চলে যাব আমার কাজের জায়গায়। Thank you.
How you doing? I'm doing real good. Doing good. Staying out of trouble. Staying out of trouble. How's over there? Oh, where? In her feet? Her leg?
Yeah.
I got that too. She hasn't been really good feeling well. Yeah. So we going Thanksgiving, mom's or we staying home? Christmas too? I love it. I told my brother, you four pots, you know? So I told him, yeah, anytime you want.
Ashley Boulevard and Brooklawn Avenue.
Yes. We're going there. Yes, they do. Yes. There's one everywhere. In California. Going to Florida. And then New Year's Eve, we're going to Disney. We're gonna see the fireworks over there and everything. We have a good time with my family over there. My brother's like, "What do you wanna do? You wanna fly or you wanna fly?"
Yeah, now what's it gonna look like when you have to cancel the order and they don't know?